জিআরটা কোথা থেকে আসলো? যদি এই প্যাডে জিআর থাকে 400, তাহলে এখানে জিআর কত থাকবে? 400 থাকবে বা 401 2 এরকম থাকতে পারে, 1 2 এরকম থাকতে পারে। আসবে কোথা থেকে? মূলত আইসি থেকে জিআরটা তৈরি হয়, এখান থেকে আসবে, আসার পরে কোথায় আসবে? এখানে একটা ক্যাপাসিটার আসে। আইসি থেকে সরাসরি কোথায় গেল? ক্যাপাসিটারে। কি করলো? পিউরিফাই করলো, ফিল্টার করলো, ফিল্টার করে কোথায় গেল? কয়েলে গেল। কয়েলের দুই প্রান্তে যাবে। অডিও বাজার জন্য দুটি কয়েল অবশ্যই ব্যবহৃত করতে হবে, দুটি কয়েল অবশ্যই লাগবে। একটা কয়েল হলো এই প্যাডের জন্য, একটা কয়েল হলো এই প্যাডের জন্য, দুইটা প্যাডের জন্য দুইটা কয়েল অবশ্যই লাগবে। এখন যেহেতু আমার এখানে জিআর আছে কত, ধরলাম 401, তাই তো? এখানে জিআরটি আছে কত? 401। তাহলে আইসি থেকে যে জিআরটি বেরোচ্ছে এই যে এই লাইনে, তাহলে এখানে জিআর কত আছে? 401ই আছে। এই 401 কোথায় যাবে? সবার আগে কয়েলের এই প্রান্তে যাবে, কয়েলের এই প্রান্তে যাবে। এখান থেকে কোথায়?